গভর্নমেন্টের আন্ডারে যে চারটে নির্বাচন হয়েছিল, সেই চারটে নির্বাচন তুলনামূলকভাবে ভালো হয়েছিল। এখন এটা নিয়েও অনেক টালবাহানা তামাশা শুরু হয়েছে। ওই কিশোরগঞ্জের পাগলা মসজিদে বস্তা বস্তা টাকা গুনতে লাগে কয়েক ঘন্টা, আর এখানে 12,000 ভোট গুনতে নাকি 3 দিন পার হয়ে গেছে। এই পুরাতন রাজনীতি দেশের তারুণ্য ছুড়ে ফেলে দিয়েছে। রাজনৈতিক চিন্তা, পুরাতন রাজনৈতিক গতিধারা, পুরাতন বন্দোবস্তের রাজনীতি কেউ যদি চর্চা করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, সেই পুরাতন রাজনীতি দেশের তারুণ্য ছুড়ে ফেলে দিয়েছে। আমরা এখন একটি নতুন রাজনৈতিক জগতে প্রবেশ করেছি। সেই নতুন রাজনৈতিক জগৎটা কি, তার একটি বাস্তব প্রমাণ কয়েকদিন আগে ডাকসু নির্বাচনে আমরা দেখেছি। এখন এটা নিয়েও অনেক টালবাহানা তামাশা শুরু হয়েছে। ওই কিশোরগঞ্জের পাগলা মসজিদে বস্তা বস্তা টাকা গুনতে লাগে কয়েক ঘন্টা, আর এখানে 12,000 ভোট গুনতে নাকি 3 দিন পার হয়ে গেছে। মাশাআল্লাহ, এখনো গোনা শেষ হয়নি। এই হচ্ছে কারবার। এই যে কারবার, এই কারবারটা হচ্ছে ওই যে পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত, যারা দীর্ঘ 54 বছর পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করে এদেশের গণমানুষের অধিকার লুটপাট করেছে, হরণ করেছে, এরাই মূলত এই কারবার চালাচ্ছে। কারণ এরা জানে আজকে যদি বাংলাদেশে নতুন বন্দোবস্ত চালু হয়ে যায়, জনগণের অধিকার প্রতিষ্ঠা হয়, তাহলে তারা তাদের ওই বাপদাদার যে রাজত্ব, ওই রাজত্ব আর ফিরে পাবে না। ওই রাজত্বের মাধ্যমে তারা লুটপাট তন্ত্র চালাতে পারবে না। এই জন্যই তারা নতুন বন্দোবস্তকে ভয় পায়। এই যে আজকে পিআর নিয়ে এখানে আমাদের জনাব সোলাইমান চৌধুরী ভাই চমৎকারভাবে উপস্থাপন করেছেন, তুলে ধরেছেন ভালো দিক খারাপ দিক সবগুলোই। এখন আমার প্রশ্ন, এই যে পিআর পদ্ধতি, এটা আসলে কেন সামনে আসলো, কেন এই ডিমান্ড জনগণের সামনে ক্রিয়েট হলো? এই প্রশ্নটা কি আপনারা কেউ করেছেন? আগে প্রশ্ন করতে হবে কেন পিআর দরকার হলো। কারণ একটাই, এই 54 বছর খাতা কলমে 12 বার নির্বাচন হয়েছে বাংলাদেশে, 12টা জাতীয় নির্বাচন হয়েছে। এই 12টা নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন, অনেক আলোচনা। অনেকেই বলেন কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে যে চারটে নির্বাচন হয়েছিল, সেই চারটে নির্বাচন তুলনামূলকভাবে ভালো হয়েছিল। এটা আমরাও বিশ্বাস করি।